করবো একটু লাইনটা ছেড়ে দাঁড়ান, আমাদের সাথে সহযোগিতা করুন, অনুরোধ আপনাদের কাছে।
বৃষ্টিটা না হলে আরো ভালো খেলাটা হতো।
পিছিয়ে দাঁড়ান, জায়গা রয়েছে, তবে লাইটের টাওয়ারগুলোতে হাত দেবেন না, ভেজা রয়েছে।
জলের মধ্যে যা বল আটকাচ্ছে।
লাইটের টাওয়ারগুলোতে হাত দেবেন না, ভেজা রয়েছে।
ভালো আছেন? কি বলছো?
আমরা করুণাময়ী ইউনাইটেড ক্লাব সবসময় সম্মাননা জ্ঞাপন করি আমাদের আমন্ত্রিত অতিথিদেরকে। এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন একজন বিশিষ্ট সমাজসেবী, করুণাময়ী ইউনাইটেড ক্লাবের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে প্রতিটি মুহূর্তে সম্মানীয় শ্রী সৌমেন মিত্র মহাশয়। সম্মানীয় শ্রী সৌমেন মিত্র মহাশয়, তাকে আমরা আমাদের করুণাময়ী ইউনাইটেড ক্লাবের পক্ষ থেকে সম্বর্ধিত করব। পুষ্পস্তবক দিয়ে, উত্তরীয় প্রদান করে এবং স্মারক সম্মানে সম্মানিত করব আমরা বিশিষ্ট সমাজসেবী, প্রিয় ব্যক্তিত্ব সৌমেন মিত্র মহাশয়, তাকে আমরা করুণাময়ী ইউনাইটেড ক্লাবের পক্ষ থেকে সম্বর্ধিত করব। আমার সহযোগিতা করছে, সম্বর্ধিত করছে সম্পাদক করুণাময়ী ইউনাইটেড ক্লাবের রাজা বোস। সম্মানীয় শ্রী সৌমেন মিত্র মহাশয়, বিশিষ্ট সমাজসেবী, খেলাপ্রেমী মানুষ, করুণাময়ী ইউনাইটেড ক্লাবের আমন্ত্রণে আমাদের মাঝে উপস্থিত, তাকেও সম্মাননা জ্ঞাপন করতে পেরে আমরা সম্মানিত। Thank you very much.
তো খুব একটা ভালো চেষ্টা ছিল।
রেজাল্ট আপাতত 1-1। গোল করেছে শফিক আলী, নিউটাউন ট্রাফিক গার্ডে। আসান বল, প্রিন্সের হেড, বল গোল লাইন অতিক্রম করলো গোলকে। কিক নেওয়ার জন্য তৈরি বিদ্যুৎ, লম্বা শট, চেষ্টাকে বলটা নামাতে চেয়েছিলেন দিলীপ, ফাউল। পেছন থেকে পুষ্টি করার দরুন উইদাউট বল।
কিক নেওয়ার জন্য তৈরি দিলীপ, পাশেই আছে ভীম। গোলটি পরিশোধ করেছে সঞ্জয়। রেজাল্ট আপাতত 1-1। দিলীপ ডান পায়ে ইনস্টেপে ভাসানো বল, সঞ্জয় পৌঁছে গিয়েছিল জায়গায়, বল গোল লাইন অতিক্রম করলো গোলকিক। ভালো বলটা রেখেছিল, aerial ball every time tough. Kick নেওয়ার জন্য তৈরি মাইকেল, মাইকেল বাড়ানো বল ঠিক জায়গা রাখতে পারেনি সাইরুল, সুযোগ আছে, গোল হতে পারে, রেফারি প্লে অন রেখেছে। রেফারির সিদ্ধান্তকে মান্যতা দিতে হবে, রেফারির সিদ্ধান্তকে মান্যতা দিতে হবে। আমরা আগেই বলেছি মাঠে যে কোনো সিদ্ধান্ত রেফারির সিদ্ধান্তকে মান্যতা দিতে হবে, আমরা আগেই বলেছি। ভালো জায়গায় বলটা পেয়েছিল, ভালো জায়গায় কিন্তু বলটা পেয়েছিল, যেখান থেকে গোলের অভিমুখ তৈরি হতে পারতো। মেডিকেল।